পরকিয়া করে নাঙের সাথে সারা রাত মারে, কথা বলে না কেন? আর এক বেটার সাথে পরকিয়া করে স্বামীরে মারে, কথা বলে না কেন? এই এমন লোক আছে না নাই? স্বামী বিদাস থাহে, বিদাস, তিরিশ হাজার টাকা দিয়ে একটা ফোন পাঠাইছে, বললো একটি মুহূর্তে কথা কইব, স্বামীর লগে একটা মিনিট কথা কওয়ার সুযোগ পায় না, কথা বল না কেন? আছে না হায়াত ভাই আপনার এলাকায়? স্বামীর সাথে এক মিনিট কথা কয় না, ইমুতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, নাঙের সাথে কথা কয় ঘন্টার পর ঘন্টা। তোর কপালে জুতার বাড়ি মহিলা, তোর কপালে আল্লাহর লানত। যেই মহিলা স্বামীর একটা মিনিট খুশি করবে, আল্লাহর কসম মা ফাতেমার সাথে ওমরের বুলের গাড়িতে জান্নাতে যাবে। আজকে নাং ঠিক করে স্বামীরে ভাড়া করে, গুন্ডা ভাড়া করে স্বামীরে মারার লাইগা, এর মহিলা আছে না নাই? আল্লাহ আমাদের হেফাজত করুক। আর দুই মিনিট কথা কম, রেডি? চলবে? খাড়ায় খাড়ায় চলবে। এই মুসলমানের পোলার দিকে তাকান। ওমরের বোন যখন টান দিয়ে তরবারি বলে, এই খাত্তাবের পোলা, তুইও খাত্তাবের ছেলে, আমিও খাত্তাবের মেয়ে, যদি আর একটা বার আমার স্বামীর গায়ে আঘাত করা হয় তোর কল্লা আমি উড়াই দিব, তোর কল্লা আমি উড়াই দেব। ওমর দেখলো বোনের হাতে মার্ডার হবে, আগামীকালকে পত্রিকায় আইব বোনের হাতে ভাই খুন, তাও নেতা ওমর খুন, সব শেষ। হুন তো তরবারি থো না, তুই আগে বো। মারহাবা কইলেন না। যেখানে নরম সেখানে নরম, যেখানে গরম সেখানে গরম। আপনি কি জানেন মামুনুল হক রে যখন জেলখানায় নেয়, আপনারা তো জানেন না দৃশ্য, আমরা ছিলাম আমরা জানি। মামুনুল হকরে এক পুলিশ খাবার দিতে যায় পোড়া রুটি দিছে, পচা গতকালকে ডাইল দিছে। তা মামুনুল হকরে তো হ্যার খাওয়ান লাগতো না, এই যে তারেক জিয়ার যে বন্ধু মামুন আছে না, মামুনই বেশি কিনে খাওয়াইতো। তো ওই দিনকে কাশিমপুর নিয়ে আইছে। কাশিমপুর তো সবচাইতে আলেম ওলামার সবচাইতে কষ্টের দুর্গ কাশিমপুর কারাগার। ওখানে নিয়ে আসার পরে এক পুলিশ মামুন একটা গালি দিছে। মামুনুল হক আতা কাছাই বলে, জীবনতে মার্ডার করি নাই, তোরে মার্ডার করবো আজকে আমি, আয় এদিকে আয়, এই শুয়ারের বাচ্চা দিকে আয়। গালিটা যখন দিয়েছে, সাথে সাথে তালাশ করে যখন দেখলো যে সত্যিকারে ওরে যে আমি গালিটা দিয়েছি কেন দিলাম, দেখা গেছে ও আবু জেহেলের খালতো ভাই।
কয় জিহাদি ভাই যখন গালিটা দিছি যে তুই অমুকের বাচ্চা দিকে আয়, ওদের পিছনে পাউছায়, ও সামনে আয় না, কয় হন আমরা ওমরের উত্তরসূরি। আল্লাহু আকবার বলতে হবে, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। তুই আলেম উলামাকে ইন্ডিকেট করে গালি দাস, রিমান দাস আলেম উলামাকে গালি দাস। শুনছি সাইদি সাহেবকে প্রতিদিন তুই কষ্ট দিছ। তোর মতো কিছু মহিলা মহিলা পুলিশ আছে, সাইদি সাহেবকে ঠিক মতো পানি দেয় না, উজুর পানি দেয় না, যায় নামাজ দেয় না, কষ্ট দিয়ে তোরা এই কাশিমপুর কারাগারটারে একবারে নরকখানা বানায় ফেলেছ, সবগুলারে মাইরা তারপরে ফাঁসির মঞ্চে ঝুলবো, এমনি তো ফাঁসি পাবো। যেদিনকে জারি দিছি এর পরের দিনকে দেখে খালি গোশ আহে গোশ। আল্লাহু আকবার বলতে পারলেন না? হে মুসলমান, যেখানে নরম সেখানে নরম, যেখানে গরম। বাজান এবার আমার দিকে তাকান, দীপ্ত কণ্ঠে আওয়াজ করে দেখাইয়া দেন, বেঈমানদের সাথে কোনো আপোষ নাই। উলামা একরাম এটা জানে। এ কলিজার ভাইরা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যদি শেখ হাসিনার সাথে তেরো বছর আগে যদি বাবা কম্প্রোমাইজ করতেন, লিয়াজু করতেন, যদি তার কথাটা শুনতেন, আজকে তার ইনজেকশন পুশ করে শহীদ হতে হতো না। মনে মনে ভাববেন, আলেম ওলামা জীবন দিবে, কোনোদিন বেঈমানের কাছে জীবন ভিক্ষা চাইয়া জীবন দিবে না। এটা আলেমদের শান। কথা বলেন না কেন? এ ভাইজান আমার দিকে তাকান। দুই নম্বরে বললাম, আব্বা এই দরজার কাছে দাঁড়ায় আমার নবী বা মা কয়ে কাঁদছে, আব্বা আব্বা কয়ে কাঁদছে। আমি তো তোমারে এই বছর নিয়ে আসছি দুই হাজার তেরো সাল, এর আগে আমি আরো ছয়বার হজ করছি আব্বা। এই পর্যন্ত মক্কা মদিনায় আমি এই এই যে এই যে মক্কার চুল দেখতেছেন আমার মাথায়, এইবার দিয়ে একুশ বার গেছি। আল্লাহ একুশ বার আমার নিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এই যে যে জামাটা দেখতেছেন, এই জামাটা কিন্তু আবু বকরের বাড়ির মার্কেট থেকে আমি কিনছি। আপনাকে কষ্ট হয়ে গেছে? এই জামাটা যে আবু বকরের থেকে কিনছে এটা বলার উদ্দেশ্য নয়। এই জামাটার কাপড় তৈরি হয়েছে অন্য জায়গায়, হয়তো জার্মানে, এটা জার্মানি কাপড়, কিন্তু বাবা এই কাপড়টা ঘুরে আসছে আবু বকরের বাড়ির মার্কেট, এই জন্য এই জামাটার দামি হয়ে গেছে। এ জিয়াউর রহমান যেই পাঞ্জাবি গায়ে দিছে, যদি ওই পাঞ্জাবিটা জাদুঘরে থাকলে দামি হয়, বিল ক্লিন্টন যদি তার পাঞ্জাবিটা দামি হয় জাদুঘরে থাকে, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবের দেশে একটা পাঞ্জাবি গেলে কেন দামি হবে না? কেন দামি হবে না? কেন দামি হবে না? কষ্ট হইতেছে? দুইটা মিনিট। এই কাবাঘরের সামনে আব্বার এইভাবে বুকের মধ্যে জড়াই ধরলাম, যুবক এইভাবে জড়াই ধরে বললাম, আব্বা আমার একটা জিনিস দেন। কি কি দেব তোমারে? আব্বা আপনি আমারে মাফ করে দিবেন আর আপনি আমারে কিছু দেন। আব্বা এইভাবে হাত তুললেন। দেখেন চেয়ারম্যান সাহেব, আপনার তো বাবা নাই, বুকটা ফাইরে দেখেন, টাকার মালিক হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, বহুত শক্তি আপনার, বহুত ছেলে মেয়ে আছে, বহুত ছেলে মেয়ে আপনার কথা উঠা বসা করে, আপনি বিচার আচার করেন। এখনো পর্যন্ত বালিশটা মাথায় দিলে আব্বা আপনার জন্য কি করছে, এখনো বালিশটা মাথায় দিলে মনে পড়ে যায় আব্বা আমার জন্য কি করছিল। বাজারটা আমার আব্বা আর কিছু বলে নাই, চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল, আল্লাহ আমার ইলিয়াস আমাকে হজে আনছে তোমার হুকুমে, তুমি এইভাবে কবুল করছো, আমার ইলিয়াসকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমি আমার ইলিয়াসের মাকে মাফ করে দিয়েছি। আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা মানুষের চোখের পানি ফেলায় কান্দাওয়া। বাজার রে, ওই যে দেখো আমার ভাইজান চোখের পানি ফেলায় কান্দে, ওই যে আমার বাজান কান্দে, ওই যে আমার যুবক ভাইরা কান্দে। এই কান্নাগুলো আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া। কাবাঘরের সামনে দাঁড়ায় আমার বাবা বলছিল, আল্লাহ তুমি আমার ইলিয়াসকে দিয়ে এমন কথা বের করে দিবা, সমস্ত মাহফিলের মহিলা পুরুষ কেউ না কারো চোখ দিয়ে পানি পড়ে। ও বাজান, গতকালকে মাহফিল করছি মাদারীপুর শরীয়তপুর, হাজার হাজার মানুষ আপনাদের মতো চোখের পানি ফেলায় কাঁদছে। যুবক, আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এই মাহফিলের মধ্যে যাদের মা নাই গো, এই মাহফিলের মধ্যে যাদের বাবা, আল্লাহ এরা গরিব মানুষ, এরা মসজিদ মাদ্রাসা বানাইয়া মা বাবার ঋণ শোধ করতে পারবে না, তবে এরা দুই ফোঁটা পানি দিয়ে মা বাবার জন্য কেঁদে কেঁদে দোয়া করতে পারবে। আল্লাহ যারা কান্তাছে এদের বাবা মারে মাফ করে দাও, কবরটা জান্নাতের বাগান বানায় দাও। বাবা আল্লাহর কসম করে বলছি, গতকালকে যেখানে মাহফিল করছি ওই মাহফিলের সভাপতি শিল্পপতি মানুষ, তার ছয়টা ছেলে লন্ডনের সিটিজেন।
ওই মাদ্রাসা সে একা করছে। অন্তত কালকে চল্লিশ হাজার মানুষ ছিল মাহফিল, দেখে নিয়ে ইউটিউবে, কালকের বয়ান তো ইউটিউবে আসছে। এ ভাইরা, সভাপতি সাহেব চোখের পানি ফেলে কান্দের, বলে হুজুর এই সম্পদ আমি করছি এটা আমার মা বাবার জন্য, আমার স্ত্রীর জন্য, তার স্ত্রী নাই। তো আমি আপনাদের খেদমতে বলতে চাই, আমি যদি আমার মায়ের জন্য বাবার জন্য মসজিদ মাদ্রাসা করতে পারি, আপনি পারবেন না ভাই? পারবেন ইনশাল্লাহ? বলেন তো লিল্লাহি তাকবীর। এই এখন কেউ উঠেন না, এই চান্দু, হ্যাঁ এই জায়গার অভ্যাসই এইটাই, বালিয়াডাঙ্গার অভ্যাসই এইটা। ওয়াজও চলে, মগাও হাটে বিড়ি খাওয়ার লেগে। বিড়ির নিশা ধরলে আর দুনিয়ার কোনো কিছু বানা পিনিক করে আর পিনিক, বিড়ির নিশা। আল্লাহ হেফাজত করুক, জোর করে আমিন। উঠে যাবেন? দুইটা মিনিট আমার দিক তাকায় থাকবেন, চোখের পানি পড়ছে না? আমি গ্যারান্টি দিয়ে গেলাম আপনার বাবা মার কবর আযাব আজকে মাফ। আমি মুসাফির বলে গেলাম, আমার চোখ দিয়ে কথা বলতে পারতাছি না, অনেক কষ্ট হচ্ছে, শুধু আপনাদের দুটো পাও ধরে বলে দিয়ে যায়, যুবক যাদের বাবা মা আছে বাইচা, আমি যদি পারি আমার বাবারে বুকের মধ্যে নিয়ে মাফ চাইতে, তুমিও মাঝে মাঝে বাবারে বুকে নিয়ে কোলাকুলি করে মাফ চাইয়ে যাইও। পরীক্ষা যাওয়ার আগে মায়ের বুকের মধ্যে নিয়ে সুমা দিয়ে বলবা, মা পরীক্ষা দিতে যাই দোয়া করিস। যদি সত্যিকারে তোমার মা তোমার দোয়া দিয়েই দেয় কপালে একটা সুমা দিয়া, সবাই পরীক্ষা ফেল করলে তুমি পাশ করবা। আমি গ্যারান্টি দিয়ে গেলাম, আলহামদুলিল্লাহ বলেন। তোমার আব্বা যদি তোমার একটা সুমা দিয়ে দোয়াই করে দেয়, মনে করবা সবাই ফেল করলে তুমি পাশ করবা। পৃথিবীর সব দোয়া বিফলে গেলে মা বাবার দোয়া বিফলে যাবে না। তাহলে মা বাবার দোয়া দরকার আছে না নাই? লাগবে, লাগবে। তিরিশটা সেকেন্ড এমন কোন যুবক আসস যে তোমার বাবাই মাঠের মধ্যে আছে, তোমার বাবাই মাঠে আছে, তুমি জানো যে আমার আব্বা কোথায় বসে আছে। তিরিশ সেকেন্ডে ওই যুবকটা দাঁড়ায় বলবা, হুজুর আমার আব্বাই মাঠে আছে। দাঁড়াও, তেমন কোন যুবক আছো?